আসসালামু আলাইকুম। বছরের শেষ test ম্যাচ বলেই কি এত উত্তেজনা? মেলবোর্ন cricket টেস্টের চতুর্থ দিন শেষে অস্ট্রেলিয়া লিড নিয়েছে 333 রানের। কিন্তু এইটা হয়তো স্কোরবোর্ডে লেখা থাকবে, কিন্তু তার মানে ভেতরের খবর যদি জানা যায়, সত্যি মানে ঐতিহাসিক এক test ম্যাচ এটা। একসময় মনে হচ্ছে ভারতের দিকে হেলে যাচ্ছে, একসময় মনে হচ্ছে অস্ট্রেলিয়ার দিকে হেলে যাচ্ছে, একসময় মনে হচ্ছে কিছুই হবে না। তবে এই টেস্টের সর্বোচ্চ যে রেজাল্ট সেটা আমার কাছে মনে হচ্ছে ড্রয় হবে, কিন্তু এই ড্রটা হওয়া উচিত ছিল না, বা যদি শেষমেশ এই টেস্টে ড্রয় হয় সেটা আসলে মানে ভালো কিছু হবে না। এই টেস্টে যে কোনো একটা দল জিতুক, হয় সেটা ভারত অথবা অস্ট্রেলিয়া। আজকের দিনটা কিন্তু শুরু হয়েছিল ভারতের দিয়েই। ভারত বেশ ভালোভাবেই ম্যাচে ফিরে এসেছিল, কিন্তু মানে একেবারে শেষ উইকেট জুটিতে নাথান লায়ন এবং আরেকজন বোলার বোল্যান্ড দুজনে মিলে যা করলো, ভারতীয়দের মানে জেতার মানে ভাতে পানি ঢেলে দিল একেবারে। শেষ উইকেট জুটিতে তারা দুজনে মিলে 55 রান করে দিন শেষ করেছে। কি একটা অবস্থা! অস্ট্রেলিয়া ব্যাটিং এ দ্বিতীয় ইনিংসে যখন নামে 85 রানের ভেতরে 5 উইকেট পড়ে যায়, যখন মিচেল মার্শ 0 রানে আউট হয়। যে দলটা 85 রানে 5 উইকেট পড়ে যায় সেই দলটা 228 পর্যন্ত পৌঁছিয়েছে 9 উইকেট হারিয়ে দিন শেষে। একটা পর্যায়ে 148 রানে পড়ে 7 উইকেট এবং 173 রানে পড়ে 9 উইকেট, যখন ক্যাপ্টেন প্যাট কামিংস 41 রানে আউট হয়। অর্থাৎ 173 রানে 9 উইকেট, সেইখান থেকেও কিন্তু শেষ উইকেট জুটিতে 55 রান হয়েছে। ভারত আর উইকেটই তুলতে পারলো না। মোহাম্মদ সিরাজ এবং বুমরা যারা এত ভালো বল করেছে, যারা অস্ট্রেলিয়ার বাঘা বাঘা উইকেটগুলো তুলে নিয়েছে, তারা এদের দুজনকে আউট করতে পারলো না। মানে ভাবাই যায় না, কোনোভাবেই আসলে ভাবা যায় না। সকালের শুরুতে আসলে খুব বেশি একটা রান তুলতে পারেনি আজকে নীতিশ রেড্ডি। শেষ পর্যন্ত তার সেঞ্চুরিটা 114 রান পর্যন্ত দাঁড়ায়। তবে ভারতীয়দের মনের ভেতরে একটা ইচ্ছা শক্তি ছিল যে নীতিশ রেড্ডি হয়তো আরো কিছু রান তুলবে, সেটা আসলে হয়নি। শেষ পর্যন্ত 105 রানের লিড পায় অস্ট্রেলিয়া। এই 105 রানের লিডটাই মূলত অস্ট্রেলিয়াকে সেভ করছে এই ম্যাচ থেকে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আসলে শুরুর দিকে কনস্ট্যান্ট 4 রানেই বোল্ড আউট হয়ে যায় বুমরার বলে, এবং বুমরার বলে যখন সে আউট হয়ে যায় তখনই একটা থিতুমিত অবস্থায় স্মিথ, সেও 13 রান করে, হাল ধরতে পারেনি। এবং ইন্ডিয়ার যে চরম শত্রু ট্রাভিস হেড একেবারে চরমভাবে ব্যর্থ এই টেস্টে। প্রথম ইনিংসে তো রানই করতে পারলো না, এবং আজকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মাত্র 1 রান সে করতে পেরেছে। মানে একেবারেই লবডঙ্গা অবস্থা। সেই জায়গা থেকে আসলে প্যাট কামিংস 41 প্রথমে হাল ধরেন এবং লাবুসেনজি সে আসলে সর্বোচ্চ রানটা করেছে অস্ট্রেলিয়ার হয়ে, 70 রান তুলেছে লাবুসেনজি, একদিক আগলে রেখেছিল সে।
প্যাট কামিংস এবং লাবুচেঞ্জু একটা 50 ঊর্ধ্ব পার্টনারশিপ করে এবং একেবারে শেষের দিকে গিয়েই আসলে পার্টনারশিপ গুলো জমে। তবে নাথান লায়ন যে কাজটা করেছে, একেবারে অস্ট্রেলিয়াকে কিন্তু ম্যাচে ফিরিয়ে এনেছে। কারণ একটা জিনিস চিন্তা করো তোমরা, 55 রানের পার্টনারশিপ যদি 10-20 রানের পার্টনারশিপ হতো, অর্থাৎ এখন যে অস্ট্রেলিয়া 333 রানের লিড নিয়ে আছে, এটা যদি 270-80-র ভিতরে যেত তাহলে কেমনটা হতো? তাহলে ভারত কিন্তু আজকে অলরেডি 50-100 রান করে ফেলতো, তাহলে পরে কিন্তু ভারতেরই জয়ের চান্স ছিল এবং ভারতেরই ম্যাচ জেতা উচিত ছিল একটা পর্যায়ে। কিন্তু শেষ উইকেটে যে এমন হাল করবে অস্ট্রেলিয়ার দুই বোলার, কে জানে। মানে মাঠে যেসব প্লেয়াররা আছে ভারতীয়রা, তাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে তারা কতটা হতাশগ্রস্ত, খুবই হতাশ। আসলে হতাশ হওয়াটাই স্বাভাবিক। এত ভালো ভালো উইকেট পেয়েছে, বুমরা 4টা উইকেট নিয়েছে, তার পাশে সিরাজ সেও 3টা উইকেট নিয়েছে, জাদেজা নিয়েছে বাকি একটা উইকেট, আর একটা উইকেট হয়েছে রান আউট। তাহলে বুমরা এবং সিরাজ মিলে 4 আর 3 7টা উইকেট নিয়ে নিল, আর ওই নাথান লায়ন আর ওই বলার্ডের উইকেট নিতে পারলো না। এই আফসোসে আজকে তারা রাতে ঘুমাতে পারবে না। এই test ম্যাচটা ছিটকে গেল ভারতের হাত থেকে। পঞ্চম দিনের সিরিজ, সেটা কখনোই সহজ হবে না, সেটা বোঝাই যাচ্ছে। এই ম্যাচ ভারত হেরেও যেতে পারে, বলা যায় না। কারণ অস্ট্রেলিয়া আর কতই করবে, অস্ট্রেলিয়া ব্যাটিং নাও করতে পারে, কারণ সারাদিনে চতুর্থ উইকেট জুটিতে 333 রান করা এটা কঠিন ব্যাপার। এবং আমরা কিন্তু অস্ট্রেলিয়ার জানি যে অস্ট্রেলিয়া কিন্তু সবসময় এক্সাইটমেন্ট পছন্দ করে এবং তারা জয়ের জন্যই খেলে, তারা আসলে ম্যাচ ড্রর জন্য খেলে না। সেদিক থেকে হয়তো তারা ডিক্লেয়ার দিয়েও দিতে পারে, আগামীকাল সকালে হয়তো ভারতে জেতার জন্য 334 টার্গেটও হতে পারে। দ্বিতীয় ইনিংসে যদি ভালো ব্যাটিং না করে বিরাট কোহলি, রোহিত শর্মা, ঋষভ পান্ত, এরা যদি দায়িত্ব না নেয় তাহলে কিন্তু ভারতের হারার চান্সও আছে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে sports FEVER চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।